আমরা এখন যুক্ত হয়েছি আল হেলাল ক্যাডেট মাদ্রাসায়। আর মূলত আল হেলাল ক্যাডেট মাদ্রাসা মূলত পরিদর্শন করে দেখেছেন আজকে আমাদের সামনে একজন মেহমান মোস্তাফিজুর রহমান বাবু ভাই, যিনি মূলত সাংবাদিক পেশায় নিয়োজিত রয়েছেন। তো ভাই, আল হেলাল ক্যাডেট মাদ্রাসার শিক্ষা সংক্রান্ত বিষয় এবং সার্বিক বিষয় সম্পর্কে আপনি আপনার একটু মতামত ব্যক্ত করেন।
সুপ্রিয় দর্শক, যে মুহূর্তে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সভাপতিদের দুর্নীতি নিয়ে সোচ্চার শিক্ষার্থীরা এবং বলেন যে অমুক শিক্ষকের দুই গালে জুতো মারো তালে তালে, অমুক শিক্ষকের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, অন্ততপক্ষে এই দিনী শিক্ষা থেকে যারা শিক্ষা লাভ করবেন তারা এইরকম স্লোগানের সঙ্গে যুক্ত হবেন না বলে আমি আশাবাদী। আর এইরকম দিনী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন মাওলানা ইসরাফিল আলম হেলালি। এই জন্য ছোট ভাই মাওলানা ইসরাফিল আলম হেলালিকে ধন্যবাদ জানাই। তিনি তার মনের আশা পূরণ করেছেন শিক্ষা প্রসারের জন্য। তিনি ইতিমধ্যে দুই হাজার আট সালে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন মমিন বাজারে। সেটি হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে এসেছেন এবং সেখান থেকে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন অর্জন করেছেন অনেক বিষয় নিয়ে, ভিলেজ পলিটিক্স নিয়ে অর্জন করেছেন। সে মানুষ কী চায়, বর্তমান চাহিদা কী, সেই চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে তিনি আর একটি মাদ্রাসা স্থাপন করতে যাচ্ছেন। সেটি অলরেডি ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে তিনতলা বিশিষ্ট এক একর জায়গার মধ্যে। সেটি হচ্ছে মমিন বাজার বাজারের পূর্ব পাশেই। সেটি দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ভর্তি কার্যক্রম শুরু হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল শুধু নয়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা বা ভর্তি করা হবে, এমনটাই আমরা বুঝতে পেরেছি এই ক্যাম্পাসটা পরিদর্শন করে। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই হেলালি সাহেবের যে শিক্ষা প্রতিষ্ঠান দেখার চেষ্টা করতেন, সে একটি দিনী প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে যাচ্ছেন। কেননা আজকের শিশু আগামী দিনে দেশ ও জাতির কর্ণধার। এই শিশুদের আদর্শ মানব গড়ে তোলার নৈতিক দায়িত্ব সকল বাবা মার পাশাপাশি শিক্ষক শিক্ষিকার। আর তিনি একজন উন্নত জাতি উপহার দেওয়ার জন্য আমাদের শিশু কোমলমতি শিশুদের দিনী শিক্ষা দিতে তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তো আমি কিছুক্ষণ আগে মমিন বাজারে আল হেলাল ক্যাডেট মাদ্রাসাটি পরিদর্শন করেছি। সেই সঙ্গে এই যে মহিলা মাদ্রাসাটি হবে আল হেলাল ক্যাডেট মাদ্রাসা মহিলা শাখা, সেটিও আমি পরিদর্শন করেছি। ওনার হাত ধরে সমস্ত ক্যাম্পাস এরিয়াটা ঘুরেছি। তো এটি হচ্ছে একটি অজপাড়া গায়ের মধ্যে অবস্থিত, পাশে একটি পুকুরও আছে এবং আশপাশে অনেকগুলো বাড়ি আছে এবং এখানে অক্সিজেনের কোনো অভাব নেই এবং সেই সঙ্গে কোনো বখাটেদের উপদ্রব হবে না নারী শিক্ষার্থীদের উপর। আর এমনটাও জানিয়েছে, সেটি হচ্ছে যে এখানে আবাসিক এবং অনাবাসিক দুটো শাখাই থাকবে। তো নীতি নৈতিকতা থেকে আমরা যেন পিছিয়ে না যাই, আমাদের নৈতিক অবক্ষয় যেন না হয়, এই জন্য কাজ করে যাচ্ছেন দিনী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য।
না মন ওই আসছে একটু দরকারে।
এই জন্য মাওলানা ইসরাফিল আলম হেলালিকে আমি ধন্যবাদ জানাই।
শঙ্করের কাছে পাঠিয়ে দিছি, বুঝছিস?
সেই সঙ্গে যারা দানবীর আছেন, আপনারা গোপনেও তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পরিদর্শন করতে পারেন এবং দান করতে পারেন।
উনি আবার কইছে যে কাগজ ওদের দিয়ে আইছি। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনের দিকে যা দিয়ে আসবো, তারা গাড়ি নিয়ে যাবে।
কেননা আপনার দানেই মানুষ, কচিকাঁচা শিশুরা দিনের শিক্ষায় সুশিক্ষিত হয়ে ইসলামকে আরও অনেক অনেক দূর এগিয়ে নেবে, এই প্রত্যাশা করছি।
হ্যাঁ, সালটা ঢাকাত গেছে।
তো আপনারা ভালো থাকবেন, সেই সঙ্গে পরিদর্শন করবেন আল হেলাল ক্যাডেট মাদ্রাসা, এমনটা প্রত্যাশা করছি আমি একজন সংবাদকর্মী হিসেবে।
আরে এখন ঢাকায় দুদিন রাখলাম।
ধন্যবাদ
ধন্যবাদ আমাদের মোস্তাফিজুর রহমান বাবলু ভাইকে, উনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
বাবলু ভাই।
আমাদেরকে যারা মূলত আমাদের এই প্রতিষ্ঠানে দান করতে চান, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven double four eight nine five nine three eight. এই নাম্বারে আপনারা বিকাশ করতে পারেন, আপনাদের দান, আপনাদের সহযোগিতা আপনারা করতে পারেন। আপনারা পরিদর্শন করে সাক্ষাতেও আপনারা দান করতে পারেন, আবার আপনারা বিকাশেও দান করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।